ভোট এসেছে, সাথে ভিখারি এনেছে। না না, যারা পেটের দায় হাত পাতেন আমি তাদের কথা একেবারেই বলছি না, তাদের প্রতি আমার সম্মান সহানুভূতি সবটাই রয়েছে। আমিও কতবার আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করেছি, কিন্তু আমি যাদের কথা বলছি তারা একটু অন্য ধাতের মানুষ। এদের কাছে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আর তাও একটা দুটো নয়, কাঁড়ি কাঁড়ি আছে, কিন্তু তারপরেও তারা হাত পাতেন, ভিক্ষা করেন। এই মুহূর্তে তারা পথে নেমে এসেছেন, আপনাদের কাছে ভিক্ষা চাইছেন। কি ভিক্ষা চাইছেন? ভোট ভিক্ষা। এবার এই ভোট ভিক্ষার কতগুলো ধাপ রয়েছে, আমরা একদম প্রথম থেকে শুরু করি। প্রথম ধাপটা কি? ভোট ভিক্ষার প্রথম ধাপ হলো শাসানি। একদম প্রথমেই তেড়ে শাসানি দিয়ে নাও, একদম বুঝিয়ে দাও যে হয় তুমি আমাকে ভোটটা দিলে, না হলে তুমি গেলে একেবারে হাপিস, বলো পেন্সিল উন্নয়ন ক্যান্সেল, কোনো রকম উন্নয়ন হবে না যদি না আমাকে ভোট দাও। এবার এইখানেই এই বিষয়টা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। আমরা কাকে দেখতে পাচ্ছি বোঝাতে? প্রথমেই আমরা যার কথা বলবো তিনি হলেন বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি ভোট প্রচারে বেরিয়েছেন এবং দেখা গেল তার মাঝখানে একজন মহিলা ভোটারকে রীতিমতো শাসাচ্ছেন। তাকে বলছেন, ও তোমরা ভোট দেওয়ার বেলায় দেবে বড় ফুলকে, আর তারপরে প্রশ্ন করতে আসছো, জিনিসপত্র চাইতে আসছো ছোট ফুলের কাছে। হ্যাঁ, আমি একদম ক্লিয়ার কাট বলে দিতে চাই, তাতে মিডিয়া থাক আর যাই থাক, যাই হয়ে যাক, I don't care. যদি ভোট না দাও তৃণমূল কংগ্রেসকে, তাহলে তৃণমূলের কেউ তোমাদের অভিযোগ শুনতে আসবে না, তোমরা বিজেপির সঙ্গে যা বোঝার বুঝে নেবে। হয়ে গেছে একদম পরিষ্কার, উনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন she doesn't care and don't you dare. Vote যদি না দাও তাহলে কিন্তু কোনো রকম কথাবার্তা বলতে আসবে না, কোনো উন্নয়ন টুন্নয়নের কথা, কোনো অভাব অভিযোগের কথা কিচ্ছু আমি শুনবো না। যদিও অনেকেই আবার বলছেন যে এই সুজাতা মণ্ডল যে হুমকিটা দিয়েছেন সেটা তবু বেটার, কারণ এটা মুখে মিটে গেছে, মুখে বলে তিনি সেরে দিয়েছেন। হাত দিয়ে তিনি আবার যেসব কাজকর্ম করছেন সেগুলো নাকি আরো ভয়ঙ্কর। কি কাজ না, কোতলপুরে একটা সেলুনে ঢুকে পড়েছিলেন সুজাতা মণ্ডল ভোট প্রচার করতে গিয়ে, এবং সেখানে এক যুবক চুল কাটতে এসেছিলেন। সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী, তিনি চিরুনি আর কাঁচি হাতে তুলে নেন এবং তিনি সেই যুবকের চুল কেটে দেন। এবার সেই চুল কাটাটা কেমন হয়েছে, কি হয়েছে সেসব কথায় আর যাওয়ার দরকার নেই। এই জন্যেই অনেকে বলছেন যে মুখে যত যা বলছেন, হুমকি টুমকি দিচ্ছেন, সেটা তবু বেটার, চুল টুল যদি কেটে দেন তখন তো আরো সমস্যা হবে। তো যাই হোক, আর হুমকি যদি কাজ না করে তখন আপনাকে যেতে হবে ভোট ভিক্ষার দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপটা কি? আপনাকে বলতে হবে উৎকোচের কথা, বা আর একটু ভালো বাংলায় বললে ঘুষের কথা বলতে হবে। ঘুষ আপনি দুদিক দিয়ে দিতে পারেন, হয় এদিক দিয়ে নয় ওদিক দিয়ে। এই দিকটার কথা বলছেন আমাদের বাঁকুড়ার যিনি বিজেপির প্রার্থী রয়েছেন সেই সুভাষ সরকার, বিজেপির সুভাষ সরকার। তো বিজেপির সুভাষ সরকার, সেই সুভাষ সরকার মনে করিয়ে দিই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার বিরুদ্ধেই বিজেপির কর্মীরা একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন, তাকে তালাবন্ধ করে আটকে রেখেছেন, তাকে রীতিমতো পিটিয়ে পরোটা বানিয়ে দিতে চেয়েছিলেন, তার বিরুদ্ধে একাধিকবার প্রতিবাদ করেছেন, তাকে কিছুতেই যেন বিজেপির প্রার্থী না করা হয় সেই মর্মে বিজেপির লোকজন মিছিল বার করেছেন, কিন্তু সেই বিজেপির প্রার্থী সুভাষ সরকারকেই করা হয়েছে বাঁকুড়ায়। তো এই সুভাষ সরকার বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলছেন, সব বুথকে এবারে কিন্তু বেশি করে লিড দিতে হবে, আর যে বুথ বেশি লিড দিতে পারবে এই দু হাজার চব্বিশের নির্বাচনের পর আমি নিশ্চিত করে বলছি তাদের জন্য আমি এলাকার উন্নয়নের তহবিলে বরাদ্দ অর্থ বেশি করে অনুমোদন করব। এই নিয়ে যখন তাকে পরবর্তীকালে প্রশ্ন করা হয়, সুভাষ সরকার যুক্তি দিয়ে বলেন, আরে না না, সাংসদের একটা ওই এলাকার উন্নয়নের তহবিলের জন্য টাকা তো থাকে, সেই টাকা সবার জন্যই বরাদ্দ হয়, অনুমোদন হয়, সেটাই হবে, কিন্তু যে বুথ বেশি লিড দেবে তাদের একটা ইনসেন্টিভ দেওয়া হবে, তাদের জন্য একটু উন্নয়নের অর্থটা বেশি বেশি করে বরাদ্দ করা হবে, অনুমোদন করা হবে। ঠিক আছে, বুঝে গেছেন আপনি, কোনো সমস্যা নেই, উন্নয়ন সব জায়গাতেই হবে, শুধু কিছু কিছু জায়গায় একটু বেশি উন্নয়ন হবে, কারণ তারা বেশি লিড দিতে পেরেছে। এবার এটা শোনার পরে যারা বিজেপির সমর্থক রয়েছেন তারা বলবেন ভুলের কি আছে এখানে, ঠিকই তো বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, এখানে কোনো খারাপ কথা তো নেই। আর তৃণমূলের সমর্থক যারা আছেন তারা বলবেন না না, ভুল তো অনেক আছে, ঘুষের কথা বলছেন উনি। এরপরেই আমি আরেক নেতার কথা আপনাদের শোনাবো এবং সেটা শোনার পরেই দেখবেন বিজেপির আর তৃণমূলের সমর্থকরা ঠিক উল্টো কথা বলছেন। তৃণমূলের লোকজন বলছেন ভুল কি আছে, আর বিজেপির লোকজন বলছেন ঘুষের কথা ভুল আছে। এটা কার কথা বলছি এবার আমি? পার্থ ভৌমিক, যিনি ব্যারাকপুরে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। হ্যাঁ, সেই পার্থ ভৌমিক যিনি সন্দেশখালিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছিলেন মা বোনেদের উপরে নির্যাতন হয়েছে, এমন কোনো অভিযোগ আমি পাইনি, এমন কোনো প্রমাণ আমরা দেখতে পাইনি। সেই পার্থ ভৌমিক তিনি কি বলছেন ব্যারাকপুরে? তিনি বলছেন প্রত্যেকটা পঞ্চায়েতকে আমি বলে দিয়ে যাচ্ছি, যে পঞ্চায়েত তৃণমূলকে জেতাবে, যে যে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস জিতবে, ভালো লিড পাবে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন আমাদের ঘোষিত নীতি, সেই সমস্ত পঞ্চায়েতে আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসের মধ্যে, এই বছর ডিসেম্বর মাসের মধ্যে পৌঁছে যাবে। এই কথাটা শোনার পর পাশে একজন শেয়ানা মক্কেল দাঁড়িয়েছিলেন, তিনি আবার প্রশ্ন করেন যে পুরসভার জন্য কিছু নেই, পঞ্চায়েতের জন্য বলছেন আপনি? পার্থ ভৌমিক হ্যালো স্যার, তিনি বলেন যে না না, পুরসভার জন্যও একই ব্যাপার, যে যে ওয়ার্ড লিড দেবে বলে তিনি থেমে যান। আসলে পার্থ ভৌমিক তো শেয়ানাও আছেন। তিনি বলেন আমি আমডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে যে সমস্ত অঞ্চলে তৃণমূল কংগ্রেস লিড পাবে ভালো, তাদের জন্য প্রাইজ আছে। এরপর নির্বাচন কমিশনের কাছে নালিশ হয়ে গেল। নির্বাচন কমিশন আমাকে জিজ্ঞেস করলো যে কি প্রাইজ দেবেন আপনি? আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, বুক ভরা ভালোবাসা দেবো যে সমস্ত অঞ্চল লিড দেবে তাদের জন্য। এবারে এখন যে এসব কথা বলছি, এরপর আবার নির্বাচন কমিশনের কাছে নালিশ হয়ে যাবে। বুঝলেন তো? বুঝলেন কেন মানুষ এত ভালোবাসার কাঙাল, কেন ভালোবাসা আজ এত অসহায়? কি হয়েছে? ও, তোমার এবার ওই হোলি স্পেশালটা চালাতে হবে তাই তো? বেশ ঠিক আছে, চালাও, আপনারাও দেখুন।
kolkata উত্তরে তৃণমূলের সুদীপ বনাম বিজেপির তাপসের লড়াই এবার মানুষ দেখবে। উত্তর kolkata র মানুষ এবার দুষ্টের দমন শিষ্টের পালন করবেন। কেউ সবুজ রং মাখালেও স্বাগত, কিন্তু স্লোগান থাকবে গেরুয়ার পক্ষেই। kolkata উত্তরের বিজেপি প্রার্থী হয়ে মন্তব্য করলেন তাপস রায়।
হ্যাঁ, তো এতে অসুবিধার কি আছে? তাপস রায় তো সম্প্রতি দল বদল করেছেন, তো তিনি তো নরেন্দ্র মোদীর ছবিতে রং দিয়ে দোল খেলবেন, এটাই তো স্বাভাবিক ব্যাপার।
ও আচ্ছা, তুমি তাপস রায়কে নিয়ে কনসার্ন নও, তার পাশের লোকটাকে। আরে এটা কি? এটা তো একেবারে মোদিজির পাঞ্জাবি, মোদিময় পাঞ্জাবি। হ্যাঁ ঠিক আছে, মানে দল বদল করলে নতুন নতুন মোসাহেবি একটু বেশি করতে হয়, তোষামোদ বেশি করতে হয়, কিন্তু তাপসদার এই পাশের মক্কেল তো তাপসদাকেই হারিয়ে দিচ্ছেন মোসাহেবিতে। যাকগে, ঠিক আছে, ছাড়ো, তোমার চ্যাংরামি হয়েছে, এবার আমরা কথায় ফিরে আসি। তো এতক্ষণ যেগুলো বলছিলাম এগুলো নর্মাল কথাবার্তা, নর্মাল জিনিস। <laughs> আপনিও সারপ্রাইজ, আমিও সারপ্রাইজ যে এগুলো এতক্ষণ নর্মাল ছিল, এবার আমরা নর্মালের থেকেও একটু ওপর দিকে উঠবো, একটু অ্যাবনর্মালের দিকে এগোবো, সেগুলো না কি হবে। যাকগে, তো আপনারা জানেন যে বহরমপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান। এবার ইউসুফ পাঠানকে দেখার জন্য, তার সঙ্গে সেলফি তোলার জন্য মানুষের প্রচণ্ড আগ্রহ। এর মধ্যে একজন একটু বেশি উৎসাহী হয়ে গিয়েছিলেন ইউসুফ পাঠানের সঙ্গে ছবি তোলার জন্য। আর সেই উৎসাহ দেখে কি হলো, কান্দির তৃণমূল কংগ্রেসের বিধায়কের দাদা, কান্দির তৃণমূলের ব্লক সভাপতি পার্থপ্রতিম সরকার ঠাস করে এক চড় কষিয়ে দিলেন সেই যুবককে, মানে যে একটু বেশি উৎসাহী হয়ে গিয়েছিল। ভাবুন একবার, ভোটের আগেই ছাপ্পা পড়ে গেল, তাও আবার নিজের দলের মধ্যে। যদিও ইউসুফ পাঠান পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং তারপর ইউসুফ পাঠান একটা নতুন স্কিমের কথা জানিয়েছেন, একটা নতুন অফার দিয়েছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যারা আইপিএলে খেলেন তারা তো বটেই, তারই সঙ্গে ভারতীয় ক্রিকেট দলেরও অনেকে আসবেন ইউসুফ পাঠানের হয়ে প্রচার করতে। আর এই কথাটা উনি বলার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে একেবারে হাততালির বন্যা বয়ে গেল, হাততালি ফেটে পড়ল। এবং তারই সঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ইরফান পাঠানও আসবেন নাকি দাদার হয়ে প্রচার করতে? ইউসুফ পাঠান বললেন যে উনি তো এখন আইপিএলে ব্যস্ত আছেন ইরফান পাঠান, কিন্তু সময় পেলেই ইরফান পাঠান আসবেন। আর শুধু ইরফান পাঠান নয়, আরও অনেকে ভারতীয় ক্রিকেটার যারা রয়েছেন, যারা যারা ওই সময়টায় ফাঁকা থাকবেন তারা সবাই আসবেন প্রচারের জন্য। এরপরে ইউসুফ পাঠান আরও জানান যে তার চেনা ভারতীয় ক্রিকেটের যে সমস্ত সুপারস্টাররা রয়েছেন, বড় বড় খেলোয়াড়, যাদের সঙ্গে মানুষ কথা বলতে চায়, যাদেরকে মানুষ দেখতে চায়, তাদের সকলকে তিনি নিয়ে আসবেন এবং তাদেরকে যাতে বহরমপুরের সাধারণ মানুষ দেখতে পান, কথা বলতে পারেন, ছবি তুলতে পারেন, সেই ব্যবস্থা তিনি করে দেবেন। ঠিকই আছে, আমরা ভারতীয় জনতা, আমাদের কাছে তো ধর্ম আর রাজনীতির পরেই হচ্ছে ক্রিকেট আর সিনেমা। তো এই আসক্তিটা যেখানে আমাদের রয়েছে সেখানে আপনি এসবের ব্যবস্থা করে দেবেন বলেছেন, ভালোই করেছেন। ক্রিকেটাররা আসবেন, তাদের সঙ্গে ছবি টবি তোলা হবে, এইসব ব্যবস্থা আপনি করবেন, হ্যাঁ ঠিকই আছে। মানে ওই জল, রাস্তা, বিদ্যুৎ, আলো এইসব নিয়ে কথা বলে কি হবে, এসব বরং কাল হবে। কিন্তু এই যে ক্রিকেটারদের সঙ্গে ছবি তোলা, ক্রিকেটারদের দেখানো, এর থেকে আরেকটু ভালো অফার আমরা দিতে পারি না? আরেকটু বেটার কিছু? অবশ্যই পারি, আছে এর থেকেও বেটার অফার। এইখানেই আমি আপনাদের নিয়ে আসবো রচনা দেবীর রচনায়। প্রথম প্রশ্ন, রচনা দেবী পশ্চিমবঙ্গে শিল্প হয়েছে কি ব্যাপার, আপনার কি মতামত, হ্যাঁ কি না, আপনি কি বলছেন, আমরা একটু শুনে নিই।
যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে।
হে পৃথিবী, হে দুনিয়া। যাকগে, তাপস রায়ের পাশে ওই যে একজন মোসাহেবকে দেখালাম, সেই রকম একজন রচনা ব্যানার্জিও জুটিয়ে নিয়েছেন। যা তিনি বলছেন তাতেই সে হাততালি দিচ্ছে। বেচারাম মান্না একবার পাশ থেকে ধোঁয়া বলেছেন, রচনা ব্যানার্জি খালি ধোঁয়ার ধোঁয়াই দেখতে পাচ্ছেন। বেশ ঠিক আছে, আপনি চারিদিকে ধোঁয়া, কারখানা সবকিছুই দেখতে পাচ্ছেন, কিন্তু singur সম্পর্কে আপনি জানেন কি? এখানে শিল্প টিল্প আছে? তাহলে এখানে কি ভালো কাজ হয়েছে, এখানে ভালোটা কি, সেটা আপনি কি বলছেন একটু বলুন তো। রচনা ব্যানার্জি বলছেন এখানে চারিদিকে এত গাছপালা, এত ঘাস, বেচারাম দা আর করবিদি বলতে পারবেন। বেচারাম দা মানে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, আর করবিদি হরিপালের বিধায়ক। তারপর রচনা ব্যানার্জি বলছেন এত চারিদিকে ঘাস, এখানে এত গাছ পাতা, গরুরা সেই সমস্ত গাছ ঘাস পাতা খাচ্ছে, এইসব শাক পাতা খেয়েই তো গরুরা হৃষ্টপুষ্ট হয়। এখানকার এত গাছপালা, এই ঘাস খেয়ে গরুরা হৃষ্টপুষ্ট হচ্ছে এবং তার ফলে তারা যে দুধটা দিচ্ছে সেটা এতই ভালো, সেখান থেকে এত ভালো দইটা হচ্ছে। বেশ, তার মানে singur এ এখন খুব ভালো শিল্প না মানে দই হচ্ছে। এবং তারপরে রচনা দেবী বলছেন যে আমি তো ঠিক করেছি এখানে দইটা এত ভালো, আমি ব্যাগে করে এখান থেকে দই নিয়ে যাব, kolkata য় তো এরকম দই হয় না, kolkata য় কি যে দই হয় কে জানে, সত্যি কোথায় যে কি হয় কেই বা জানে। আচ্ছা বেশ ঠিক আছে, আপনি যদি নির্বাচনে জেতেন, আপনাকে মানুষ যদি ভোট দিয়ে জেতায়, আপনি মানুষের জন্য কি করবেন? এখানেই আসছে সেই বেটার অফারের কথা। রচনা বন্দ্যোপাধ্যায় কি করবেন জিতে গেলে? তিনি বলছেন আমি যদি জিতে যাই, সবার আগে সব থেকে বড় যে কাজটা আমি করব, আমি চ্যানেলের সঙ্গে বসবো এবং আমি বলবো হুগলির দিদিদের আগে ডাকো দিদি নাম্বার ওয়ানে। আমি সবাইকে বলবো আমাকে যদি দিদি নাম্বার ওয়ান করতে চাও তাহলে এই হুগলির দিদিরা যারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন তাদের সবার আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, অন্যান্য দিদিরা পরে আসবে। একজন জনপ্রতিনিধি হবেন, একজন লোকসভা নির্বাচনের প্রার্থী, তিনি বলছেন যে তিনি জিতে জনপ্রতিনিধি হলে তিনি সবার আগে তার কেন্দ্রের দিদিদের দিদি নাম্বার ওয়ানে ডাকবেন। আজ না আপনারা বরং আসুন, আপনারাও গিয়ে একটু মাথা টাথা পরিষ্কার করুন। আর এই সমস্ত কিছু বলার পরে এবং এই সমস্ত কিছু শোনার পরেও আর জানার পরে আমারও মাথাটা কেমন যেন গুলিয়ে যাচ্ছে, মাথাটা ঘুরছে। আমি আজকে বরং গিয়ে মাথাটা একটু ঠিক করে নিই, কাল আবার বসবো। আপনারা সকলে ভালো থাকার চেষ্টা করবেন আর আপনাদের মতামতটাও একটু কমেন্ট করে আমাকে জানাবেন। যাই আজ।